হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে তোমাদের সঙ্গে একটি অন্য রকমের ভ্লগ শেয়ার করব। তোমরা সকলেই জানো আমার ছেলে সার্থক কয়েক মাস ধরে আবৃত্তি ক্লাসে যাচ্ছে। তো আজকে ও যেখানে আবৃত্তি শেখে শ্রুতিমালার বাৎসরিক অনুষ্ঠান, ও অংশগ্রহণ করেছে। তো পুরো ভ্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি এই ভ্লগটাও দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আচ্ছা, এই ভ্লগটা দিতে কিন্তু আমার অনেকটাই দেরি হয়ে গেল। শ্রুতিমালার এই অনুষ্ঠানটি হয়েছিল গত রবিবার 8ই সেপ্টেম্বর কাঁসা আলটুরাতে। আমি, কুহু, ডুগ্গু, কোরক চারজনেই এসে গেছি। জানো, আমার এরকম সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে বা আমি ওখানে যেতে পেরে আমাদের বেশ ভালো লাগছিল। আমরা যারা অভিভাবক এবং যারা অংশগ্রহণ করেছে ছাত্রছাত্রী, সবাইকেই টাইম দেওয়া ছিল 3টের সময়, আর আমরা 3টার আগেই কিন্তু পৌঁছে গিয়েছিলাম। যাই হোক, আমরা গিয়ে সবাই মিলে বসে পড়েছি। দেখতে পাচ্ছ অভিভাবকরা যারা পেছনে বসেছে এবং যারা ছাত্রছাত্রী তারা সামনে বসে আছে। এবার সম্মানীয় অতিথিদের আপ্যায়ন করে নেবেন শ্রুতিমালারই ছাত্রছাত্রীরা। উত্তরীয় পরিয়ে এবং সঙ্গে শ্রুতিমালার মোমেন্টো এবং শ্রুতিমালারই ছাত্রছাত্রীদের নিজ হাতে তৈরি আঁকা ছবি দিয়ে। এবার তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব শ্রুতিমালার কর্ণধার স্বাতী ভৌমিকের সঙ্গে। উনি কিন্তু পেশায় একজন শিক্ষিকা এবং সঙ্গে বাচিক শিল্পীও।
এখানে আমাদের ছেলে মেয়েদের নিয়ে যে এত দিনের পরিশ্রম, মানে এতদিন ধরে যে তারা পরিশ্রম করলো, তার সঙ্গে অনেকেই যুক্ত আছেন। আজকে প্রথম থেকেই যুক্ত আছেন অশোক দা, যিনি আজকের সঞ্চালক, তাকে আমরা বরণ করে নেব। ব্যাচ করিয়ে বরণ করে নিচ্ছে রূপম জানা, শ্রুতিমালার ছাত্র রূপম জানা ব্যাচ করিয়ে বরণ করে নিচ্ছে। উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছে সায়েল আদক।
এবার তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পঞ্চম বংশধর কবি জয়দীপ চট্টোপাধ্যায়ের সঙ্গে। উনি কিন্তু এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে এসেছিলেন। এবার মাননীয় এবং মাননীয়া অতিথিগণ প্রদীপ প্রজ্বলন করিয়ে শ্রুতিমালার অনুষ্ঠানের শুভ সূচনা করবেন।
মানুষকে শেখাচ্ছে ভালোবাসার গান। কৃষ্ণচূড়া বিছানো পথে নিশ্চিন্তে হেঁটে যাচ্ছে স্বপ্ন। হাজার শিশুর মুখে খুশির অপার্থিব আলো। একদিন ঘুম ভেঙে দেখব প্রতিটি মানুষের মধ্যে সূর্যের দীপ্তি, চাঁদের স্নিগ্ধতা। প্রত্যয়ী মানুষ নিজেকে ছাড়িয়ে নিজেই পাড়ি দিয়েছে অসীমে। একদিন ঘুম ভেঙে দেখব। আমাদের সকলের এই প্রত্যাশা। আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট বাচিক শিল্পী আমাদের সকলের প্রিয় দেবাশিস দা, দেবাশিস চক্রবর্তী আছেন এ সময়, বিশিষ্ট কবি দীধিতি চক্রবর্তী এবং আছেন আমার বরেণ্য অতিথিবৃন্দ। সকলকে আবারও অনেক শুভকামনা জানিয়ে ঋষি বঙ্কিম পরিবারের তরফ থেকে আপনাদের অনেক অভিনন্দন, ধন্যবাদ, নমস্কার।
এখন আমাদের উপস্থাপনা সহজ পাঠে আমরা শিশু। ছোট খোকা বলে অ, শেখে নিচে কথা কওয়া, হ্রস্বই দীর্ঘই, বসে খায় ক্ষীর খই, হ্রস্ব দীর্ঘ, ডাক ছাড়ে ঘেউ ঘেউ, ঘন মেঘ বলে রি, দিন বড় বিশ্রী, বাটি হাতে।
ওই হাঁক দেয় দে দই, ডাক পাড়ে ও, হাতানো বড় বউ। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিক চিক করে বালি, কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের।
আমরা প্রতিদিনই মিছিলে যাচ্ছি। আমরা কারা, আমরা কারা মিছিলে যাচ্ছি? সুকান্ত ভট্টাচার্য অনেকদিন আগে সেটা লিখে গেছেন, কারা যেন আজ দুহাতে খুলেছে ভেঙেছে খিল, মিছিলে আমরা নিমগ্ন তাই দোলে মিছিল। দুঃখ যুগের ধারায় ধারায় যারা আনে প্রাণ, যারা তা হারায়, তারাই ভরিয়ে তুলেছে সারাই হৃদয় বিল।
তোমরা নিশ্চয়ই এতক্ষণ আমাদের কথাবার্তা শুনছো, আমাদের কবিতা শুনছো। আমার ভয় হয় যে তোমরা কোনোভাবে না ভেবে ফেলো যে কবিতা মানেই খুব ভয়ঙ্কর, গুরুগম্ভীর একটা খুব জটিল বিষয়। এটা হলে তোমরা অনেকেই হয়তো তারা আগ্রহ হারিয়ে ফেলবে, সেটা একেবারেই আমাদের কাম্য নয়। কবিতা কিন্তু আসলে আদতে বেশ মজার জিনিস, জানো তো। আমি প্রতিবাদের বাইরে গিয়ে বলছি না, অবশ্যই প্রতিবাদে থাকবো আমরা, আছি আমরা নিশ্চয়ই স্ব স্ব ক্ষেত্রে আমরা চেষ্টা করব আমাদের কাজ চালিয়ে যাওয়ার। কিন্তু আজকে আমি যেটুকুক্ষণ আছি ওদের সাথে ওদের মতন করে একটু থাকছি, তার মানে ভাববেন না কিন্তু যে আমি প্রতিবাদে নেই, অবশ্যই আছি। এবং ওদেরকে তৈরি করতে গেলে, ওদেরকে বোঝাতে গেলে, ওদের আগে তো আমার মনে হয় আগে ইন্টারেস্টটা ওদের নিয়ে আসা উচিত, ওদের আগ্রহটা বাড়ানো উচিত। যেমন তোমরা, হ্যাঁ, এই যে আমার সাথে কি একটু কথা হবে? হ্যালো, কথা হবে? তাহলে তোমরাই যদি কথা বলো তাহলে আর আমি কি কথা বলবো, তাই না? আমার সাথে একটু কথা যদি বলো, ধরো তোমরা তো আবৃত্তি চর্চা করছো, তোমাদের ম্যাথ, তাই না? তার শুরুতে আমরা দিতে পারি, তাই তো? আবার আমাদের যেগুলো দরকার, এটা করলে আমাদের শ্বাসের ক্ষমতা বাড়বে, ফুসফুসের দম বাড়বে। আবার ধরো তোমরা ছোটরা সবাই করো না, চালাই তো আমরা গাড়ি চালাই তো নাকি?
চালাও, এটা বেশি বেশি করে চালাবে, ঠিক আছে? এটা যত চালাবে তত কিন্তু আবৃত্তি করার ক্ষমতা বাড়বে, সুন্দর করে উচ্চারণ করবে, চড়াই উঠবে, নামবে, কোনোই কষ্ট হবে না। তোমরা সার্কাস দেখেছো? কেউ দেখেছো? দেখেছো? ওই তো দেখেছে একজন। গ্লোবের ভেতর গাড়ি করে দেখেছো? এরকম এরকম করে ঘোরে না? সেটা যায় কেমন করে, কি করে শুরুতে? তাই তো এরকম করে ঘোরে। তাহলে হ্যাঁ, এবার চুপ করে আমাকে একটু যদি একটা আধটা বলতে দেওয়া হয় দয়া করে। হ্যাঁ, তো এই জিনিসগুলোর ভেতর দিয়েই আমরা যাব, আস্তে আস্তে আমরা শিখবো, আস্তে আস্তে আমরা বড় হব। এবং এই কবিতাটা দিয়ে যেমন খেলা করা যায়, এই কবিতাটা দিয়ে প্রতিবাদ করা যায়, এই কবিতাটা দিয়ে ভালোবাসা যায়, এই কবিতাটা দিয়ে বন্ধু বানানো যায়, তাই তো? আমার ছেলেবেলাটা, আমার যখন তোমাদের মতন ছোট ছিলাম তখন এর ভাবনা দিয়ে একটা ছোট্ট কবিতা লিখেছি। আমি এমনি বড়দের মতন বড় বড় কবিতা তোমাদের শোনাবো না, ভয় পাবে। আমি ছোট ছোট কবিতা একটু একটু করে বলবো, একটুক্ষণ যেটুকু সময় আমার আছে, ঠিক আছে? আমার ইকির মিকির সই, আমার টিনের বাক্সে বই, আমার শৈশবটা মাঠে, আমার ভার ছিল না পিঠে, ছিল পাড়ার মাঝে ঘর, আমার আম কুড়ানো ঝড়, আমার রুম ছিল নন এসি, তবু হাওয়া ছিল বেশি, আমার আকাশ ছিল নীল, আমার ইচ্ছে রাখিল দিল, গুড ম্যানার্স ছিল কম, কেবল শক্তি ছিল দম। আমার গাছের ডালে দোল, কত আদর মাখা ফুল, না গিফট ছিল না সান্টা, ছিল ঘুড়িতে ভোকাট্টা। আমার মা বাবার চোখ ছাড়া কেবল বাঁচাই ছিল ওরা, ছিল ঠাম্মি পিসি কাকা, আমায় বাঁচতে হয়নি একা, আমায় বাঁচতে হয়নি একা। আজ কোথায় গেল সব সেই তেঁতুল শৈশব, সেই বরফ গোলা দিন, আমার ফেলুদা টিনটিন। আজ মারতে ডিজিটাল স্ক্রিনে গেম পেতেছে চাল, কেবল বাড়ছে অল্প ভুঁড়ি, ঘুড়ি কাটছে আমার ভুঁড়ি। এই কেমন ধারার বাঁচা, আমার ভাল লাগে না খাঁচা, আমার বাড়ছে বুকে কালো, আমায় কে দেবে গো আলো, আমায় কে দেবে গো আলো, আমায় কে দেবে গো আলো? আলো দেবে কারা? আলো আঁকা, কপালে সিঁদুর, হাতে কত চুড়ি, বিনুর মাথায় প্রশ্ন ঢাকা।
এমনই তো সাজত বিনুর মা, হঠাৎ করে বদলে গেল সাজ। মা লক্ষ্মী কেউ বলে না মাকে, মা যে কেবল সাদা পরে আজ। শিশু বিনু সামনে পায় যাকে, তারই সাথে প্রশ্নের পাঠশালা। প্রশ্ন মানে একেবারে বেজায় ঝালা পালা। একদিন এক ফকির এলো গায়ে, পরনে তার মস্ত ঢোলা জামা, হলো না জানি কি আছে। বিনুর দল ভুলল সেদিন থামা। ছুটছে বিনু, ছুটছে ধুলো পা, পায়ে পায়ে এক ঝাঁক শরীর যেন ভিন গ্রহের এক জীব, সরল চোখে প্রবল কলরব। ভিনদেশে সে পথের বাঁকে বাঁকে খানিক দূরে ঢুকলো বামন পাড়া। হঠাৎ এক সুরে চলল কেটে নানান রকম ছড়া। শুনছে বিনু, দেখছে ছেলের দল, মা কাকিরা শুনছে হয়ে স্থির। ওই সাজ কি বদলে দিতে। নমস্কার, আজকের মতন আমি এখানে শেষ করছি।
তোর বজ্র দিয়েই গড়া, মনটা সবুজ সমাজ ব্রতে জেগে, বাঁশিটা তুই বাজিয়েছিলি একা। দুর্নীতিতে সমাজ গেছে ভরে, বর্গ ফুটে লুঠের রাজ্যপাট, হাজার মনীষা পুণ্য সাধন ভূমি, কলুষিত আজ যন্ত্রণা হাহাকার। ছাইয়ের মধ্যে আগুন ছিলি মেয়ে, জাগরণ ছুঁয়ে রাজপথ সোচ্চার, পিশাচের দল খুবলে খেয়েছে তোকে, আকাশ ফুঁড়েছে প্রতিবাদী গর্জন। দিকে দিকে আজ ক্রোধের অশ্রুকণা, চাইছে বিচার মানব মন্ত্রে জেগে। বিনাশ হবেই দশভুজা আজ নারী, গড়বে সমাজ প্রীতির আলিঙ্গনে। দু চোখ জুড়ে স্বপ্ন ছিল আঁকা, শির দ্বারা তোর বজ্র দিয়েই গড়া, তোর আগুনে লক্ষ মশাল জ্বলে, আলোর পাখি তুই যে তিলোত্তমা, আলোর পাখি তুই যে তিলোত্তমা। আসুন আমরা সবাই এই অনাচারের বিরুদ্ধে সমবেতভাবে গর্জে উঠি এবং যতদিন না আমরা ন্যায় বিচার পাই, সমস্ত অপরাধীদের দৃষ্টান্তমূলক কঠোর শাস্তি না হয়, এই আগুন কিন্তু আমরা জ্বালিয়ে রাখবো। এ আমাদের অঙ্গীকার, এ আমাদের শপথ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আমার ছোট্ট বন্ধুরা ভালো থাকুক, মানুষের মতো মানুষ হয়ে উঠুক, যাদের নিয়ে আমরা গর্ব করতে পারি। আপনারা সকলে ভালো থাকুন, আবার নিশ্চয়ই দেখা হবে। ধন্যবাদ, নমস্কার।
রমল সুরে কোমল রেখাতে, রমল সুরে কোমল রেখাতে আনিয়া সমাধি।
তাদের টিচার্স ডে, তাদের ছাত্রছাত্রীরা ভারী সুন্দর একটি তারা তুলে দিচ্ছেন গঙ্গা জলে গঙ্গা পুজো, তারই ছবি দিয়ে তাকে অর্চনা করা হলো, তাকে অঞ্জলি দেওয়া হলো, তাদের শ্রদ্ধাঞ্জলি ছাত্র।
আজকের ভ্লগটা এখানেই শেষ করব। সেদিন কিন্তু আমরা খুব আনন্দ করেছিলাম এবং আমরা শেষ পর্যন্ত দেখেছি অনুষ্ঠান, আর খুব ভালো অনুষ্ঠান হয়েছে। 3 থেকে 4 ঘন্টা অনুষ্ঠান হয়েছিল, বাট এতক্ষণ পর্যন্ত তো একটা ভ্লগে শেয়ার করা যায় না, তাই যতটুকু পেরেছি আমি দিয়েছি। আর আমরা সেদিন ঠাকুর দেখেও বাড়ি ফিরেছিলাম, কারণ গণেশ চতুর্থীর পরের দিন ছিল। তাই সবাই বলো গণপতি বাপ্পা মোয়েরা। এখনকার মতো টাটা।